Tomar durga Mahalaya ভোরে শরৎ মাখছে গায়ে, amar durga এখনো দেখছি ফুটপাতে জন্মায়। tomar durga অকাল বোধন একশো আটটা ফুল, amar durga দূর থেকে দেখে খিচুড়ির ইস্কুল। tomar durga আগমনী গান গিরিরাজ কন্যার, amar durga ঘরদোর ভাষা বাঁধ ভাঙা বন্যার। tomar durga প্রতিবার আসে বাবা মার বাড়িতেই, amar durga মার কোলে পিঠে বাবার খবর নেই। tomar durga টেক্কা দিয়েছে এবার থিমের পুজোয়, amar durga ইট বয়ে বয়ে এক্কেবারেই কুজো। tomar durga হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, amar durga বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে। tomar durga আলো ঝলমল চেনে না অন্ধকার, amar durga রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। tomar durga শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে, amar durga চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। tomar durga বহু জাতিকের বহুজন হিতায়চ, amar durga কালকে যেমন আজও তথৈবচ। tomar durga ছবির ফ্রেমের শিউলি এবং কাশে, amar durga এখনো আশায় কেউ যদি ভালোবাসে। tomar durga ধুনুচি নাচে ঢ্যামকুড়কুড় ঢাকে, amar durga ঘুরেই মরছে দশচক্রের পাকে। tomar durga অঢেল খাবার অঢেল নষ্ট হয়, amar durga দিন আনা আনি কিছু নেই সঞ্চয়। tomar durga কুলকুলু নদী স্নেহের প্রথম পাঠ, amar durga নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ। tomar durga অস্ত্র সানায় সিংহ বাহিনী রূপ, amar durga কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। tomar durga দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, amar durga অপুষ্টি নিয়ে ধুঁকতে ধুঁকতে হাঁটে। amar durga কবে বলো আর tomar durga হবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।